নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের প্রতিবেদনে রয়েছে সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক নির্দেশ, যা সরাসরি ধাক্কা দিয়েছে নির্বাচন কমিশনকে, আর যার প্রভাব পড়তে পারে আসন্ন নির্বাচনের স্বচ্ছতা, বিশ্বাসযোগ্যতা ও রাজনীতির ওপর। চোদ্দই অগাস্ট সুপ্রিম কোর্টের জাস্টিস সূর্যকান্ত ও জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে বিহারের চলমান SIR মানে স্পেশাল সামারি রিভিশন এই প্রক্রিয়া নিয়ে গুরুত্বপূর্ণ শুনানি হয়। এই শুনানিতে আদালত এমন কয়েকটি নির্দেশ দিয়েছে যা বিহার তো বটেই, গোটা দেশের নির্বাচনী প্রক্রিয়ার জন্য নজিরবিহীন। আপনারা জানেন, বিহারে গত কয়েক মাস ধরে SIR প্রক্রিয়া চলছিল। এই প্রক্রিয়ায় ভোটার তালিকা পরিশোধনের নামে পঁয়ষট্টি লাখেরও বেশি মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। অভিযোগ, এই প্রক্রিয়া অস্বচ্ছ, তাড়াহুড়ো করে এবং বহু ক্ষেত্রে মানুষের মৌলিক ভোটাধিকার কেড়ে নেওয়ার মতো হয়েছে। ইন্ডিয়া জোটের আইনজীবী কপিল সিব্বল, অভিষেক মন সিং সহ একাধিক সিনিয়র অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে যুক্তি দেন, এটি শুধু নির্বাচনী অনিয়ম নয়, বরং ভোট অধিকার হরণের উদাহরণ। এমনকি কপিল সিব্বল বারোই অগাস্ট আদালতে বারো জন মৃত ব্যক্তির নাম এখনও ভোটার তালিকায় রয়েছে এর প্রমাণ পেশ করেন, যা নির্বাচন কমিশনের কার্যপ্রণালী নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে। চোদ্দই অগাস্টের শুনানিতে আদালত নির্বাচন কমিশনকে কয়েকটি স্পষ্ট নির্দেশ দেয়। এক, ডিজিটালাইজেশন বাধ্যতামূলক। বাদ পড়া সমস্ত নাম, অর্থাৎ এই পঁয়ষট্টি লাখ চৌষট্টি হাজার ভোটারের নাম, এপিক নম্বর, বয়স এবং বাদ দেওয়ার সুনির্দিষ্ট কারণ নির্বাচন কমিশনের ওয়েবসাইট ও মোবাইল অ্যাপে প্রকাশ করতে হবে। দুই, সময়সীমা। আগামী মঙ্গলবারের মধ্যে এই তথ্য আপলোড করতে হবে। তিন, জনসচেতনতা। শুধুমাত্র ওয়েবসাইট নয়, পত্রিকা, টিভি, রেডিও, এমনকি ব্লক, পঞ্চায়েত, জেলা অফিস সব জায়গায় বিজ্ঞপ্তি দিতে হবে, যাতে মানুষ জানতে পারে তাদের নাম বাদ পড়েছে কিনা। চার, কারণ স্পষ্ট উল্লেখ। উদাহরণস্বরূপ, যদি কেউ মারা গিয়ে থাকেন, তবে তার নামের পাশে স্পষ্টভাবে ডেড লিখতে হবে। পাঁচ, আধার স্বীকৃতি। আধার কার্ডকে বৈধ পরিচয়পত্র হিসাবে স্বীকার করতে হবে। যদি বাদ পড়া কোনো ভোটার বৈধ আধার কার্ড দেখাতে পারেন এবং তাতে বিহারের ঠিকানা থাকে, তবে তার নাম আবার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে, কে ভারতীয় নাগরিক আর কে নয় সেটি দেখা নির্বাচন কমিশনের কাজ নয়। কিন্তু ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের অন্তর্ভুক্তি রোধ করা এবং অযোগ্যদের বাদ দেওয়া তাদের কর্তব্য। আদালত বুঝতে পেরেছে, এই পঁয়ষট্টি লাখ মানুষের সবাই মৃত বা বিদেশি হওয়া সম্ভব নয়। অনেকেই হয়তো কাজের সূত্রে বাইরে ছিলেন, বন্যার কারণে বিহার ছেড়েছিলেন বা সময় মতো ফর্ম পূরণ করতে পারেননি। তাই তাদের দ্বিতীয় সুযোগ দেওয়া জরুরি। এই আদেশকে ইন্ডিয়া জোট বড় রাজনৈতিক জয় বলে দাবি করছে। তাদের মতে, আদালত কার্যত নির্বাচনী স্বচ্ছতা নিশ্চিত করার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে।
অন্যদিকে নির্বাচন কমিশন অভ্যন্তরীণভাবে চাপের মুখে, কারণ এতদিন ধরে যে তথ্য গোপন রাখা হচ্ছিল, এখন তা জনসম্মুখে প্রকাশ করতে বাধ্য হতে হবে। স্বচ্ছতার পরীক্ষা। এবার দেখা যাবে পঁয়ষট্টি লাখ বাদ পড়া নামের মধ্যে কতজন সত্যিই অযোগ্য ভোটার আর কতজনকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। বড় প্রশ্নচিহ্ন। যদি প্রমাণ হয় বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হয়েছে, তবে SIR প্রক্রিয়ার বৈধতা নিয়েই প্রশ্ন উঠবে। জাতীয় নজির। এই রায় শুধু বিহারের জন্য নয়, ভবিষ্যতে অন্যান্য রাজ্যে ভোটার তালিকা সংশোধনেও এই ধরনের স্বচ্ছতা বজায় রাখতে আদালতের এই নির্দেশ নজির হবে। আগামী বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে আবার এই মামলার শুনানি হবে। সেদিনই স্পষ্ট হবে, আদালত কি SIR প্রক্রিয়াটিকে বাতিল করবে, নাকি এই প্রক্রিয়াকে কিছু শর্ত সাপেক্ষে চলতে দেবে। যাই হোক, নির্বাচনী রাজনীতির ওপর এর প্রভাব গভীর হবে, বিশেষ করে দু হাজার ছাব্বিশের বিহার ও অন্যান্য রাজ্যের নির্বাচনে। অতএব আজকের রায় প্রমাণ করে আদালত এখনও সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বিহারের পঁয়ষট্টি লাখ মানুষের জন্য এই নির্দেশ কেবল স্বস্তি নয়, বরং গণতান্ত্রিক অধিকারের পুনঃপ্রতিষ্ঠা। আপনারা কি মনে করেন নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে এত নাম বাদ দিয়েছিল, নাকি এটা শুধুই প্রশাসনিক গাফিলতি? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা নজর রাখছি প্রতিটি আপডেটের ওপর। ধন্যবাদ।